আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি, টিন শেড বাড়ি, 5 কাঠার উপরে। রাস্তা দুই দিকে, পূর্ব এবং দক্ষিণ। এই যে রাস্তাটা, রাস্তা দেখেন, রাস্তা আছে এই মুহূর্তে অনুষ্ঠান 10 ফিট আছে, অথবা আর একটু বড় হবে। সামনের অংশে অর্থাৎ 2 কাঠার মধ্যে, 2 থেকে 1.5 কাঠার মধ্যে বাড়ি, বাকিটা গাছ, কলা গাছ টাছ, বিভিন্ন গাছ গাছালি রাখা। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। এখানে সুন্দর 2 ইউনিটের 5 কাঠার অনেক সুন্দর বাড়ি হবে, অসাধারণ। এবং কর্নার প্লট, যে বাড়িঘর দেখতে পাচ্ছেন খুবই ভালো, একটা রিজনেবল প্রাইসে। এটা চাঁনপাড়া, চাঁনপাড়ার মধ্যে পড়ছে। মেন রোড থেকে মাত্র 3-4 প্লট ভিতরে, মেন রোড থেকে মাত্র 3-4 প্লট, ঢাকা উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ড। আপনাদের যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকুন। আপনাদের রিকোয়েস্ট জানাচ্ছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সাথে সাথে আপনারা খুবই সুন্দর লোকেশন, পজিশন অত্যন্ত চমৎকার, একদম প্রাইম লোকেশন উত্তর সিটির মধ্যে। এখানে হাইরাইজ বিল্ডিং হচ্ছে, আশেপাশে বাড়িগুলো। মালিক টোটাল দাম চাচ্ছে 1 কোটি 20, প্যাকেজ দাম 1 কোটি 20, 5 কাঠা ফুল, সামনে বাড়ি, পেছনে গ্যাসের লাইন আছে, যদি বিল দেওয়া হয় না এই মুহূর্তে জন্য গ্যাস লাইনের বিদ্যুৎ সাবমার্সিবল। যে আমরা রোডটা দেখতেছি উত্তর চাঁনপাড়া রোড, এটা হলো মডেল স্কুল, চাঁনপাড়া মডেল দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। এখানে অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি আছে।